অন্ধকারের ছায়া। পর্ব এক, ছায়ার ফিসফিসানি। সুদীপ্তা যখন প্রথমবার অভির সঙ্গে দেখা করেছিল, তখন থেকেই ওর চোখে একটা অদ্ভুত আকর্ষণ ছিল। গভীর কালো চোখ, চওড়া কাঁধ, আর এক অদ্ভুত নীরবতা, যেন সবকিছু জানে কিন্তু কিছুই বলে না। প্রেম, বিয়ে, সবটাই যেন স্বপ্নের মতো কাটল। কিন্তু বিয়ের পর প্রথম রাতেই কিছু একটা কেমন অস্বাভাবিক মনে হল। ঘরের আলো নিভিয়ে শুয়ে পড়তেই সুদীপ্তা অনুভব করল, কেউ যেন ধীরে ধীরে ফিস করে কথা বলছে। সুদীপ্তা! হাত পা ঠান্ডা হয়ে গেল তার। পাশে তাকিয়ে দেখে অভি নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কিন্তু ঘরের দেয়ালে ওর ছায়া, সেটা নড়ছে। অভি একদিকে ঘুমিয়ে আছে, অথচ ওর ছায়াটা ধীরে ধীরে আলাদা হয়ে যাচ্ছিল শরীর থেকে। আর সেই ছায়া সুদীপ্তার দিকে মুখ করে যেন কিছু বলতে চাইছে। তারপর হঠাৎ ছায়াটা হাসল।